দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজে অংশ নিতে বুধবার বেইজিংয়ে জড়ো হন বিশ্ব নেতারা। প্যারেডের আগে একসঙ্গে কিছুদূর হেঁটে যান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। এ সময় অমরত্ব অর্জনের বিষয়ে কথা বলছিলেন পুতিন শি জিনপিং, যা মাইক্রোফোনে শোনা যাওয়ার পর চলছে তুমুল আলোচনা। চীনা গণমাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে পুতিনের দোভাষীকে বলতে শোনা যায়, বায়োপ্রযুক্তির উন্নয়নে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ বারবার ট্রান্সপ্লান্ট করা যায়। যেভাবে আগে মানুষের বয়স বাড়তে থাকত, একইভাবে এখন বয়স কমানো সম্ভব, এমনকি তারা অমরত্ব অর্জন করতে পারে। এরপর শি জিনপিং বলেন, অনেকে মনে করছেন চলতি শতাব্দীতেই ১৫০ বছর পর্যন্ত বেঁচে থাকা সম্ভব হতে পারে। পরবর্তীতে সাংবাদিকদের প্রশ্নে পুতিনও স্বীকার করেন আলাপটির সত্যতা। বলেন, চীনা প্রেসিডেন্টের সঙ্গে কুচকাওয়াজে যাওয়ার পথে এ বিষয়ে আলোচনা হয়েছিল। আধুনিক চিকিৎসা, স্বাস্থ্য প্রযুক্তি, এমনকি অঙ্গ প্রতিস্থাপনের মতো সার্জিক্যাল অগ্রগতি মানুষের দীর্ঘ ও সক্রিয় জীবনের নতুন আশা জাগাচ্ছে বলে জানান রুশ প্রেসিডেন্ট। নাদিম মারজান, সময় সংবাদ।